এখানে আছে 5 রকমের সবজি, আমি এগুলো ভেজে নিয়েছি। এটা দিয়ে একটা তরকারি করার চেষ্টা করব সবজির। একটু জিরা ফোড়ন দিয়ে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এটা বরাবর আমরা হচ্ছে নিরামিষেই খাই, কিন্তু আমি আবার একটু মাঝে মধ্যে পেঁয়াজ দিয়েও করি, আমার ভালো লাগে। তো পেঁয়াজটা আমি আজকে বেটে নিয়েছি। এখানে আছে একটু আদা বাটা, জিরা বাটা আর একটু মরিচের গুঁড়া। খুব অল্প পরিমাণে আমি মশলা ইউজ করছি। সবজিগুলো আগে থেকে ভেজে রাখলে এইভাবে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং অবশ্যই সুস্বাদু হয়। এটা শুধু আলু পটল দিয়েও আপনারা করতে পারেন, একটা ডালনা স্টাইলের হয়, শুধু আলু মিষ্টি কুমড়া দিয়েও করা যায় বা আলু পেঁপে দিয়েও করা যায়। আমি সবসময় চেষ্টা করি 3-4 রকমের সবজি একখানে করে নিয়ে একটা আইটেম করা। খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসছে। এটা যখন আমি পেঁয়াজ ছাড়া করি তখন এটার মধ্যে একটু ঘি অ্যাড করে দিই, তখন আসলে ফ্লেভারটা একটু আলাদা হয়। আজকে যেহেতু পেঁয়াজ দিয়েছি, আজকে আমি ঘি অ্যাড করব না। এটা একটু মাখা মাখা করব, এই জন্য আমি পরিমাণ মতন পানি অ্যাড করে ফেলছি। এখন একটু ঢেকে দিব। খুব সুন্দর একটা স্মেল আসছে। এটা আরেকটু ঘন হলে আমি কিন্তু নামিয়ে দিব। এই যে আমার সবজিটার একটা ফাইনাল লুক চলে এসেছে। এই যে আমাদের সবজির এটা তৈরি হয়ে গেছে। খুবই সুস্বাদু, আপনারা ট্রাই করে দেখতে পারেন।